ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষ, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে আঁকড়ে ধরো, খবরদার তোমরা বিচ্ছিন্ন হয় না, দলাদলি করো না, খণ্ডিত খণ্ডিত আকারে দলে বিভক্ত হয়ে যেও না। এর সুযোগটাই কিন্তু অমুসলিম এবং ইহুদি ষড়যন্ত্রকারীরাই গ্রহণ করবে, কারণ তারা একটা দলের কথা ভিন্নভাবে আরেক দলের কাছে প্রকাশ করে, একটা মুসলমান দলের কথা আর এক মুসলমান দলের কাছে বিকৃতভাবে প্রকাশ করে উভয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে মুসলমানদের মধ্যে ফেতনা সৃষ্টি করে দিবে। এটা তো ওদের কাজ। সেজন্যে এটি একটি ফরজ হুকুম, আল্লাহ নির্দেশ দিয়েছেন, খবরদার তোমরা দলাদলি করো না, মুসলমানরা ঐক্যবদ্ধ হও। আর এই ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পর টিকে থাকার জন্য আল্লাহ তাআলার নির্দেশ দান করেছেন। ইহুদিরা চিন্তা করল, যদি মুসলমানদের ঐক্য নষ্ট করতে চাই তাহলে এখন খলিফাতুল মুসলিমিন হিসেবে Hazrat osman bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আছে, তিনি নরম মানুষ, তার বিরুদ্ধে অপপ্রচার চালানো শুরু করে দিল। অপপ্রচার করলেন যে তিনি স্বজন প্রীতি করেন। বিভিন্ন অপপ্রচারের মধ্যে অন্যতম একটি, তিনি স্বজন প্রীতি করেন। এইভাবে একের পর একগুলো যখন সে আস্তে আস্তে দলবদ্ধভাবে মানুষ সংঘবদ্ধ করতে লাগলো, বিভিন্ন সাহাবীর কাছে এই কথাগুলো বলতে লাগলো, তো অন্যান্য সাহাবীরা তারা বললেন, তোমার কথা শুনে আমরা ইহুদি বা খ্রিস্টানের ঘ্রাণ পাচ্ছি, সুতরাং তুমি ইহুদি বা খ্রিস্টানের দালালি করছো মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য, এটা আমরা বুঝে ফেলেছি। সে কিছু করতে পারল না। ওখান থেকে সে মক্কায় গেল, এরপরে কুফায় গেল, সিরিয়া গেল, মিশর গেল। বিভিন্নভাবে মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য সব জায়গায় কিছু লোক জোগাড় করতে লাগলো ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্যে, এবং তার পক্ষে অল্প কিছু কিছু মানুষ একত্রিত হয়ে গেছে। এমন অবস্থা যখন হয়ে গেল, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব কথাগুলো খণ্ডন করলেন তার বক্তব্য দিয়ে যে সব কয়টা মিথ্যা বানোয়াট, এমনটা কোনো ঘটনা ঘটেনি। মানুষজন যখন বুঝে যাচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে এই সাবাই লোকেরা, তারা বলতে লাগলো, শোনো, আমরা দেখতে পাচ্ছি ওসমান থেকে তোমার যোগ্যতা বেশি, তুমি হাশিমি বংশের মানুষ, তোমার ক্ষমতা বেশি, যোগ্যতা বেশি, তুমি রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা রাখো। সুতরাং ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতায় আসলো কেন? তুমি তো রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন হওয়ার যোগ্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, তোমাদের এই ফিতনা ছড়ানোর মতো কোনো কথা, ইহুদিদের মতো চক্রান্তমূলক কথা আর কখনোই আমার কাছে বলতে শোনা, আমি বুঝে ফেলেছি তোমরা ষড়যন্ত্রকারী দল। যখন এটাও পারল না, এরপরে যে জুমার দিনে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝেই তিনি বিদ্রোহ করে ফেললেন খুতবার সময়। তারা একত্রে অনেক মানুষ বিদ্রোহ করে ফেলল। করে এইভাবে হযরতে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ির মধ্যে আছেন। এই বিদ্রোহীরা তারা বিভিন্নভাবে কৌশল খুঁজল, ষড়যন্ত্র করলো যে কিভাবে ওসমান বিন আফফানকে হত্যা করা যায়। সাহাবীরা, যুবক সাহাবী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তানারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির গেটের সামনে সব জায়গায় পাহারায় আছেন, যাতে করে কোনো বিদ্রোহীরা ক্ষতি না করতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজার টুকরা সন্তান হাসান হুসাইনকেও সেই পাহারাদারের দায়িত্ব পালন করিয়েছেন। এই সময় বিদ্রোহীরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ঘরের পেছনের দিক থেকে দরজা ভেঙে, ওই পেছনের দিকে দেওয়াল ভেঙে উপর থেকে এসে তার কল্লায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত করছিলেন। এই অবস্থায় তার কল্লায় আঘাত করে শরীর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার স্ত্রী ঠেকাতে চেয়ে তার আঙ্গুল বা হাতের কবজি সহ কেটে পড়ে গেছে তাদের আঘাতে।
তারা এইভাবে বিশৃঙ্খলা করে যখন একটা সমস্যা, একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল, এমন সময় খলিফাকে নিবে? এই সাবাই গোত্রের মানুষেরা চাইল, আমরা যদি আলীকে ক্ষমতায় বসাইতে পারি, তিনি আগে ঠান্ডা মাথায় এ বিদ্রোহীদের বিচার না করে সুন্দরভাবে আগে বিশৃঙ্খলা ঠিক করবেন, তারপরে যে তিনি বিচার করবেন।